রানিনগরে কংগ্রেস ও তৃণমূলের সংঘর্ষে মৃত্যু হল এক কংগ্রেস কর্মীর, জখম হয়েছেন তৃণমূল কর্মীও। বজলুর রহমান গ্রামের এক পরাজিত তৃণমূল প্রার্থীও। মৃতের নাম এনামুল হক মণ্ডল। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটেছে রানীনগর নজরানায়। জানা গেছে, প্রথমে একদল কংগ্রেস কর্মী এক তৃণমূল কর্মীকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। ওই কর্মী বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছে। কংগ্রেসের অভিযোগ, পরবর্তীতে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূলের লোকেরা একজোট হয়ে অভিযুক্ত কংগ্রেস কর্মী পরিবারের সদস্য এনামুল হক মণ্ডলকে দোকানে ঢুকে মারধর শুরু করে বলে অভিযোগ। সে পালিয়ে যেতে চাইলে মাঠের মধ্যে তাকে আটকে লাঠি বাঁশ দিয়ে বেধড়ক মারধর করা হয় বলেই অভিযোগ। ঘটনায় কংগ্রেস কর্মীর মৃত্যু হয়েছে, যদিও তৃণমূলের দাবি ওই ব্যক্তি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন।
বিষয়টা হচ্ছে যে নজরানা গ্রামে মানে প্রায় টিএমসির যারা মানে হারমাত বাহিনী আছে, আমাদের ওখানে যারা কংগ্রেস করে বা যারা করে তাদেরকে প্রায় কেসেই কোনো কিছু হলে আসামি করে দেয়। কয়েকদিন আগে যারা আমাদের এখানে বাড়িতে তারা নাই, তারা মানে বিদেশে আছে, তারাও আসামি আছে এবং তাদেরকে দমকল কোর্ট থেকে তাদেরকে জামিন নিতে হয়েছে প্রায় 18 থেকে 19 জন। কিন্তু তারা বেশিরভাগই তারা বিদেশে, মানে বিদেশে কাজে এতে আছে। স্বাভাবিকভাবে যে আমরা বাড়িতে নেই, আমরা থাকছি না, তারপরেও আমাদেরকে একের পর এক, আমি একের পর এক আসামি হতে হচ্ছে, আমাদেরকে জামিন নিতে হচ্ছে, এই নিয়ে একটু তর্কাতর্কি হয়।
আজকে ঘটনাটা কি ঘটেছিল?
তো এটাকে কেন্দ্র করে তর্কাতর্কি। আজকে তারা জামিন নিয়েও এসেছে এবং সেখানে বলে যে যারা তৃণমূলের যারা ওখানে যারা মানে কর্মী বা সমর্থক বা যারা ওখানে গন্ডগোলের যারা মূল নায়ক, তাদেরকে বলে যে আমাদেরকে কেন, আমরা না থাকা সত্ত্বেও এরা কেন আসামি হয়েছে, এই নিয়ে মানে একটা বাক বিতণ্ডা হয়। তারপরে একজন তৃণমূলের কর্মী মারও খায়, সে হসপিটালে ভর্তি আছে। এইকে কেন্দ্র করে আমাদের এক সমর্থক, মানে আমাদের কংগ্রেসের একজন কর্মী, সে ওখানে দোকানে বসেছিল, তাকেও তাড়া করে এবং সে যখন পালিয়ে যায়, মানে দোকান থেকে প্রাণের ভয়ে পালিয়ে গিয়ে পড়ে যায় এবং তাকে মানে প্রাণের ভয়ে যেভাবে তাকে করেছে, সে তখন ওখানে পড়ে গিয়ে হয়তো মেরেছে, আমরা তো দেখিনি, কিন্তু না মারলে সে মরবে কেন, সে তো মারা গিয়েছে। তাকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে পার্শ্ববর্তী মানে বেঁচে আছে বলে নিয়ে আসা হয় হসপিটালে, রানীনগর গোধনপাড়ায় হসপিটালে আনা হয়। তারপরে সেখানে তাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়।
কথা স্ট্রোক করে মারা গিয়েছে। ডাক্তারি পরীক্ষা করলে বোঝা যাবে যে ও কার দ্বারা আক্রান্ত হয়ে মারা গিয়েছে না স্ট্রোক করে মারা গিয়েছে। একজন 65 বছরের লোক এবং আমি শুনলাম যে উনি হ্যান্ডিক্যাপ, ওনাকে কে তাড়তে যাবে? তার আগেই ঘটনা ঘটেছে। তার আগে আমাদের দলের প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থী ছিলেন আমাদের পঞ্চায়েত নির্বাচনে বজলুর রহমান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্যে সমস্ত পঞ্চায়েতের পাশে সহায়তা শিবির খোলা হয়েছে, যে শিবিরের মাধ্যমে বঞ্চিত 100 দিনের কাজের শ্রমিকরা তাদের আবেদন দিচ্ছে, তাদের যেন অ্যাকাউন্টে টাকা ঢোকে। সেই শিবির নিয়ে আমরা টোটালি ব্যস্ত আছি। সেই শিবিরের উদ্দেশ্যে বজলুর রহমান আসছিল, এমতো অবস্থায় তাকে ধরে বেধড়ক মারধর করে তার বুকের হাড় ভেঙেছে, পিঠের হাড় ভেঙেছে। বর্তমানে মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা পুলিশকে বলেছি, পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
আপনার কোনো অভিযোগ দায়ের বা পার্টির পক্ষ থেকে কোনো অভিযোগ?
আমরা তো ওই নিয়ে ব্যস্ত ছিলাম, পাঠালাম, রোগী ওখানে পৌঁছেছে, চিকিৎসা শুরু হয়েছে, ওখানকার খবর নিলাম, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আশঙ্কাজনক অবস্থায় আছে। আমরা কমপ্লেন করব, নিশ্চিতভাবে কমপ্লেন করব যারা আক্রমণ করেছে। আমরা চাই দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক।
তাহলে বলছেন যে উনি হার্ট অ্যাটাক করে মারা গেছেন?
একদম। আমি বলবো কেন, ডাক্তারের রিপোর্ট বলবে, সমস্ত ডাক্তার বলবে। ওখানে কোনো রকম গন্ডগোল হয়নি ওনার সঙ্গে। 65 বছরের একজন হ্যান্ডিক্যাপ মানুষ, ওকে কে তাড়তে যাবে? সম্পূর্ণ মিথ্যে কথা। ওরা আগে আক্রমণ করেছে, করে এখন সাজানো গল্পটাকে উল্টো করার জন্য সাজানো এই মিথ্যে নাটক শুরু করেছে। এই নাটক পশ্চিমবঙ্গের মানুষ জানে, দীর্ঘদিন ধরে করে আসছে। এই নাটক রানীনগরের মানুষ জানে, দীর্ঘদিন ধরে করে আসছে। এই নাটক রানীনগরের মানুষকে দিয়ে খাওয়ানো যাবে না।
আচ্ছা, ব্যাস।